পালিয়ে গেল Sheikh Hasina. ছাত্র জনতার অভ্যুত্থানের কাছে নতি স্বীকার করে শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালাতে হলো স্বৈরাচার দাম্ভিক একনায়কতন্ত্র Sheikh Hasina. পতন হলো পনেরো বছরের জুলুম নির্যাতনের আর দুর্নীতির। হাসিনার পতনে দেশের সর্বস্তরই মানুষের মুখে ফুটে উঠেছে হাসি, আনন্দের বন্যা বয়ে যাচ্ছে সারা দেশে। Sheikh Hasina পালিয়ে গেলেও তার গুজব বাহিনী, সন্ত্রাসী বাহিনী, তারা কিন্তু দেশে ঠিকই রয়ে গেছে। তারা সব সময় যেভাবে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়ে সেই দায় সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দিয়েছে, লেলিয়ে দিয়েছে পুলিশ বাহিনীকে, তারা কিন্তু এখনও সেই সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে। যখন সারা দেশের মানুষ আনন্দ উল্লাসে ব্যস্ত, উদযাপনে ব্যস্ত বিজয়কে, তখন তারা দেশের বিভিন্ন মন্দির, গির্জায়, পেগোডায় হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করছে। অন্যান্য ধর্মাবলম্বীদের বাড়িঘরেও কিন্তু হামলা করছে, আর সেই হামলার দায় চাপিয়ে দিচ্ছে যারা আনন্দ উদযাপনে ব্যস্ত সাধারণ জনগণ, ছাত্র জনতার ঘাড়ে। তারা বোঝাতে চাচ্ছে শেখ হাসিনার পতনের সাথে সাথে, আওয়ামী লীগের পতনের সাথে সাথেই শুরু হয়ে গেছে Bangladesh এ সংখ্যালঘুদের উপরে নির্যাতন। তারা চাইছে এইসব কর্মকাণ্ড ঘটিয়ে সম্পূর্ণ দায় চাপিয়ে দিতে এই সাধারণ জনগণের এবং আন্দোলনকারীদের উপর। এমন সুযোগ তাদের কোনোভাবেই দেওয়া যাবে না, কোনোভাবেই যাতে তারা এই সুযোগ নিতে না পারে। এই ব্যাপারে অবশ্যই সবাইকে সতর্ক দৃষ্টি রাখতে হবে, যাতে কোনো অবস্থাতেই কোনো মন্দির, গির্জায় বা কোনো সংখ্যালঘুর বাসাবাড়িতে হামলা ভাঙচুর না হয়। কোনোভাবেই যাতে তারা এই ফায়দাটা নিতে না পারে যে স্বাধীনতা বিলুপ্ত হয়ে গেছে, আর প্রশ্নবিদ্ধ হতে না পারে আমাদের এই পরিশ্রম এবং এই সাফল্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার এই ব্যাপারে কী মন্তব্য প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানিয়ে দিবেন। ধন্যবাদ।